আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে উঠে যে নাস্তা বানিয়ে নিলাম, পরোটা আর হচ্ছে আলু ভাজি। এই আজকে সকালের খাবার এইটা নাস্তা আমাদের, সকালের নাস্তা আজকে। এই দেখি নাস্তা করে এসে কি রান্না করা যায়। অনেকদিন পর আলু ভাজি করলাম পরোটার সাথে খাওয়ার জন্য। এখন দেখি ওদের নাস্তা দিই। নাস্তা পানি খেয়ে চলে আসলাম রান্নাঘরে। গরুর গোশ দিয়েছিলাম, দেখি গলে গেছে। এখন কাটতে হবে যে বড় বড় টুকরা, এই যে এখানে প্রায় 1 কেজির মতো আছে, মানে একটু কম আছে। কাইটা নিয়ে একটু ধুয়ে নিই, মাখায় ঝুঁকে রান্না করবো আজকে। গোস্তটা কাইটটা ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এখন পেঁয়াজ, এই যে আদা, তারপর লবণ, এগুলো এখন একে একে মশলাগুলো দিয়ে দিব সব। এই যে হলুদ, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, তারপরে এই যে জিরার গুঁড়া, জিরার গুঁড়া অল্প একটু ছিল দিয়ে দিলাম। তারপর ভাজা জিরা গুঁড়া দিব। লবণ তো দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। এখন ভালোভাবে মাখাই নিব। গরম মশলা, তেজপাতা, এলাচ, জিরা, এই দারচিনি এগুলো দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো ভালোভাবে মাখাই নেব হাতে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা।
রেস্টে রেখে দেবো 10 মিনিট। এখন চুলায় বসাই দিলাম। আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে এখন একটু কষাই নিব। জি মা, টম এন্ড জেরি আসছে, তোমার খিদা পাইছে? তুমি তো ভাত খাওয়া শুরু করলে তুমি কান্দাকাটি শুরু করে দিবা। জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর একটু পাতলা ঝোলই রাখবো, কারণ যেহেতু একটাই তরকারি রান্না করছি। এই যে দেখেন, এই যে আমার আজকে পাতলা ঝোল রাখছি আলু দিয়ে গরুর গোস। এত রান্না বাড়া আমার। এখন এক এক খেতে দিব। এই যে রান্না বাড়া আমার আজকের। ছাদে আসবে, উঠো আলা, উঠো, দেখি উঠতে পারো কিনা। উঠতে পারো না? এই যে সূর্য লাল হয়ে গেছে। ওই যে প্লেন যেতেছে, বোঝা যাচ্ছে নাকি?
ওই যে ব্রিজ, ব্রিজে কত লোক, আর এই যে সূর্য ডুবতেছে, দৃশ্যটা কত সুন্দর। মাশাল্লাহ, মাশাল্লাহ, কি সুন্দর দৃশ্য, আল্লাহর কি অপরূপ দৃশ্য। কি করো তুমি মা?
আমি নিয়ে যাবো।
এ তোমার জন্য পাস্তা রান্না করতেছি। হ্যাঁ, খাবে? আপনি খাবেন? সেদ্ধ হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে মা, হয়ে গেছে, দাঁড়াও, শেষ।
দাও।
এটা কার? তোমার? তো তোমার? হ্যাঁ, তুমি খাবে?
এটা আমাদের।
তোমার ওইটা? আচ্ছা, আসো।